Hi friends, good morning, welcome back to my channel Eti and Oishi's Lifeline. তো কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আর সকাল সকাল এই গোলাপ ফুলটাকে কেন দেখাচ্ছি জানো? এটা আমার গাছে ফুটেছিল একটা বাই কালারের গোলাপ। তো গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে কাচের বাটিতে জল দিয়ে গোলাপটাকে আমি রেখে দিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকের মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। তো আমি এখন বেরোবো মেয়েকে নিয়ে। তো সকালবেলা টিফিন টিফিন রেডি করে নিয়েছি। আজকের ম্যাগি আর ডিমের পোচ করে দিয়েছি ওকে টিফিনে। সকালবেলায় আজকে তাড়াহুড়ো করে কিচ্ছু বানাতে পারিনি, এমনিতেই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, কোনো রকমের টিফিন রেডি করে দিয়েছি ওকে। তো এখন বেরিয়ে যাব বাসে তুলতে। তো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো দূর থেকে মানে কিছু দেখা যাচ্ছে না, আজকের এতটাই কুয়াশা ছিল বাইরে। তো বাসে তুলে দিয়ে ছাদে চলে আসলাম। তো এখন রান্না বান্না শুরু করে দেবো।
তো ফ্রেন্ডস, রান্নাবান্না বসিয়ে দিয়েছি ঘরে এসে। তো দেখো এখানে ভাত প্রায় হয়ে এসছে, আর এখানটায় আলু কষাচ্ছি, ডিমের ঝাল রান্না করব বলে। আর এইখানে কাচকি মাছটা ভিজিয়ে রেখেছি, কাচকি মাছটা রান্না করব।
তো ভেবেছিলাম যে শুধু ডিমের কারি করব পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, কিন্তু আবার ভাবলাম যে ডিমের কারি করলে হবে না, একটু আলু না মেশালে মানে খেতে পারবে না আর কি। তার জন্য আমি ওই অমলেট করে আলু দিয়ে একটু ঝোল করলাম ভালো করে। আর ঝোলটা বেশি গায়ে মাখা মাখা করেছি, মানে বেশি ঝোল রাখিনি। আর এখানে আমি ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি। তো মুসুর ডাল করব, মানে মুসুর ডাল করেছি ধনে পাতা দিয়ে, আর ডিমের কারি, তারপরে অমলেট আলাদা করে ভেজে রেখেছি, আর কাচকি মাছটা লাস্টে রান্না করব। তো প্রথমে কাচকি মাছটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে জল ঝরিয়ে নিচ্ছি। আর প্রথমে একটা বাটির মধ্যে কাচকি মাছগুলোকে ভালো করে নিয়ে তার মধ্যে আমি সমস্ত মশলাগুলো একসাথে মাখিয়ে তারপরে আমি ওটা কড়ার মধ্যে তুলব। তো দেখো এখানে কাচকি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে মেশাচ্ছি হচ্ছে কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, আর কুচনো হচ্ছে টমেটো, আর এখানটায় হচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে দিয়েছি। আর নুন দিয়ে দিয়েছি, আর বেশি করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে মাছগুলোকে না চামচ দিয়ে আমি মেখে নিচ্ছি। আমি হাত লাগাইনি, যেহেতু মাছটা নরম, যদি ভেঙে টেঙে যায়, তার জন্য হালকা করে চামচ দিয়ে মানে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে যেতে না আমি ডাইরেক্ট একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে এটাকে শিফট করব। তো দেখো এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই বাটির মধ্যে যে মশলাটা লেগে আছে ওই মশলা ধোয়া জলটাকে আমি অল্প করে ছড়িয়ে দিচ্ছি। এইবারে গ্যাস সিম করে আমি কড়াটাকে বসিয়ে দেবো। তো বিশ্বাস করো ফ্রেন্ডস, এত টেস্ট হয়েছিল কাচকি মাছটা খেতে। আমি তো মানে আমার শাশুড়ি মা, আমি, আমার হাজব্যান্ড এই কাচকি মাছটা দিয়েই আমি মানে ভাত খেয়েছি। আর ডিমটা রাতের জন্য পুরো থেকে গেছিলো, তো রাতে আমরা ডিমটা খেয়েছিলাম। তো মানে কাচকি মাছে আর এত সুন্দর সাইড থেকে তেল ছেড়ে গেছিলো আর খুব টেস্ট হয়েছিল।
আর কড়াইয়ের মধ্যে যখন মাছটা আমি দিয়ে দিয়েছিলাম, তো আমি ঢেকে দিয়েছিলাম হালকা করে 5 থেকে 7 মিনিট মতন একটু ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাস সিমে করে। তারপরে আমি খুন্তি দিয়ে মানে একদম আলতো হাতে নেড়েছি যাতে মাছটা না ভেঙে যায়। তো দেখো এখানে রেডি হয়ে গেছে মাছটা। আর ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। মানে প্রচণ্ড টেস্ট হয়েছিল, আর গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকমভাবে কাচকি মাছ যদি রান্না করা যায় মশলা মেখে, তো সবাই ভাত খেয়ে নেবে এই মাছটা দিয়ে। আর দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আর একটা বেগুন অর্ধেকটা কেটে রেখেছিলাম, তো বেগুনের সাইজটা একটু বড় ছিল বলে গোল করে বেগুনটাকে কেটে আমি কয়েকটা এখানে বেগুনি ভেজে নিচ্ছি। তো আগে 3-4টে ভেজেছি, তো এখানে আর লাস্ট দুটো আমি বেগুনি ভেজে নিচ্ছি। তো ডাল যেহেতু করেছি, তো ডালের পাতে বেগুনিটা মানে খাওয়ার জন্য আর কি। তো ফ্রেন্ডস, মেয়েকে নিয়ে এখন চলে আসলাম বাড়িতে। আর আসার পথে গেছিলাম একটু পার্লারে, তো সেখানে একটু আইব্রো টাইব্রো করে তারপরে আসলাম। আর এখানটায় দেখো চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে দিয়ে খাতা পেন টেন সব কিছু একদম এদিক ওদিক করে দিয়ে ছাদে চলে গেছে খেলতে। ঠিক আছে, একটু খেলে নিক, তারপরে স্নান করাবো। আর আমি এখন ছাদে যাব, ছাদে গিয়ে কাছাকাছি করব, করে তারপরে স্নান টান করে তারপরে অন্যান্য কাজকর্ম সারবো। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস ব্লগটা। তো চলে এসেছি ছাদে। ছাদে এসে সমস্ত জামা কাপড়গুলো এখানটায় প্রথমে সার্ফের মধ্যে ভিজিয়ে নেব, তারপরে আস্তে আস্তে জামা কাপড়গুলো কাছাকাছি করে ছাদে মেলে দেবো। আর আমার প্রত্যেক দিন এত জামা কাপড় পরে, মানে প্রতিদিন আমার সার্ফ দিয়ে কাচতে লাগে, আমি প্লেন ধুতে পারি না, জানি না কেন, এটা আমার হয়তো প্রবলেম। তো ছাদে চলে যাচ্ছি, একদম চিলেকোঠার ছাদে রোদ থাকে, তো চিলেকোঠার ছাদে গিয়ে আমি জামা কাপড়গুলো মেলে দেবো। তো চলে আসলাম দুপুরবেলায় মেয়ের খাবার নিয়ে। মেয়ে আজকের হাতে করে খাবে না, বললো মা খাইয়ে দিতে। তো ও কম্পিউটারে বসে আছে, আমি ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছি। আর ওকে খাইয়ে দিলে না পেটটা ভরে খায়, আর নিজে হাতে খেলে ছড়িয়ে ছিটিয়ে খায়, মানে এখনও প্রপার খাওয়াটা শেখেনি। তো চলে আসলাম ফ্রেন্ডস একদম ইভিনিংয়ে। তো ইভিনিংয়ে দেখো আমার শাশুড়ি মা নিয়ে এসছে।
হাই ফ্রেন্ডস, তো এখন বাজে 8:30। তো মা গেছিলো, মানে আমার শাশুড়ি মা গেছিলো একটুখানি বাজারে, তো বাজার থেকে নিয়ে এসছে এগরোল, দেখেছে এগরোল নিয়ে চলে এসছে। তো আমি একটু দুধ চা করেছিলাম, তো দুধ চা মেয়েকেও একটু দিয়েছি, তো দুজনে মিলে দুধ চা খাচ্ছিলাম বসে বসে। তো এখন এগরোলটা খাবো, আর ব্লগটা আজকে এখানে এন্ড করবো। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো please. Bye bye, good night.